সো হে গাইস, কি অবস্থা সবার? I hope কি আপনারা সকলেই ভালো আছেন এন্ড আমিও ভালো আছি। এন্ড আজকের ভিডিও টপিকটা কি সেটা আপনারা বুঝতেই পারছেন অলরেডি, কারণ ভিডিওর টাইটেল আর থাম্বনেল যেহেতু দেখছেন। এখন কথা হইতাছে, প্রথম প্রশ্নই হচ্ছে এইটা যে আমি তো বলছিলাম যে আমি ফ্রি ফায়ার টপিক আর ভিডিওস বানাবো না, তারপর আমি কেন বানাইতাছি? হয়তোবা কেউ বলবে ট্রেন্ডিং বিষয়ে ভিডিও বানায় ভিউজ কামাইতে আসছি, অথবা কেউ কেউ বলবে যে রিমু হয়তো আমার রিলেটিভ লাগে বা অথবা আমার সম্পর্কে কিছু লাগে, এই জন্য আমি রিমুর পক্ষ হয়ে আবার কথা বলতে আসছি। হ্যাঁ, এটা আপনারা বলতেই পারেন, আপনাদের একান্তই ব্যক্তিগত ব্যাপার, আপনারা কি করবেন আপনারা কি মনে করেন একান্তই আপনাদের ব্যক্তিগত ব্যাপার। এর আগের ভিডিও তো বারবার করে বলে দিছিলাম যে এই টপিক এটাই হচ্ছে আমার লাস্ট ভিডিও, তারপরও কেন আমি এই ভিডিওটা বানাইতাছি? তো এই ভিডিওটা বানানোর কারণ হইতাছে আমি কালকে একটা ভিডিও আপলোড করছিলাম, এসব টপিকে কিছুই না, আমি একদম ফ্রি ফায়ারের বাইরে একটা ভিডিও আপলোড করছিলাম। তো সেখানে দেখলাম যে এই টপিকে 95% কমেন্ট, মানে রিমোট টপিকে 95% কমেন্ট। কিছু কিছু মানুষ বলতেছে ভাই রিমো যে হ্যাকার সেটা ধরা পড়ছে, আপনি এটা ক্লিয়ার করেন, আপনি এই বিষয়ে কথা বলতেছেন না কেন? আবার কিছু কিছু মানুষ বলতেছে কিরে এতদিন তো সেই ভাব নিয়ে সাপোর্ট নিয়ে কথা বলছিলি, রিমোর পক্ষ নিয়ে সেই ভাব নিছিলি, এখন কি ভয় ওর টপিকে আর ভিডিও বানাইতেছিস না? ওকে ওকে ফাইন। কিছুদিন আগে একটা ভিডিও আপলোড করছিলাম, সেখানে আমি বলছিলাম যে আমি কিছুদিন পরে চলে যাব, যতদিন আসি আমি এখানে ফ্রি ফায়ার টপিকে কোনো রোস্ট অথবা এক্সপোজ ভিডিও আমি বানাবো না, সেটা আমি নিজেও বলে দিছি। ইভেন মুজাহিদের যে লাস্ট ভিডিওটা আপলোড দিছে ওর সাথে যে আমার কথা হয়েছিল আমি ওইখানেও বলছিলাম, আপনারা দেখছেন যে পুরো ফ্রি ফায়ার কমিউনিটি এক সাইডে থাকবে, আমি অন্য সাইডে রোস্টিং এ চলে যাব,
যে যা ইচ্ছা করুক, যার যেভাবে ইচ্ছা চলুক, আমি এসবের ভিতরেই নাই, আমি একদম টোটালি আলাদা সাইড হয়ে যাব।
হয়তো আমার এই কথার মানে আপনারা বুঝেন নাই। তারপর আমি ফ্রি ফায়ারের এই টপিকের লাস্ট বার এই ভিডিওটা বানাইতেছি জাস্ট আপনাদের কমেন্টের জন্য। এখন আপনি বলতে পারেন যে কমেন্ট করলে আপনার ভিডিও বানাইতে হবে। দেখেন ভাই 95% মানুষ কমেন্ট করতেছে, মানে 95% মানুষ চাইতেছে আমি এই টপিকে কথা বলি। তাই আমার মনে হলো যে বিষয়টা আমি লাস্ট বারের মতো ক্লিয়ার করি। আচ্ছা, তো আপনাদের সবার কাছে আমি একটা কোয়েশ্চেন করি, এই যে রিমোট টপিকে আমি ভিডিও বানাইছিলাম, কি নিয়ে বানাইছিলাম? অথবা আপনারা যে বলতেছেন আমি রিমোট পক্ষ নিছিলাম, কেন নিছিলাম? আমি রিমোট টপিকে জাস্ট এটা বলে ভিডিও বানাইছিলাম যে একটা মেয়ের দোষগুণ আগে না তুলে ধরে ধূপ করে যে আমি একটা ভিডিওতে একটা মেয়ের ইমো ফ্রিল্যান্সার বলে দিলাম, এটা আসলে ঠিক না, এটা ওয়ান কাইন্ড অফ একটা মেয়ের চরিত্রে পার্সোনাল অ্যাটাক হয়ে যাইতাছে। হ্যাঁ, আমিও বিভিন্ন মেয়ে স্ট্রিমারদের এসব কথা বলছিলাম, বাট কারে বলছিলাম? এক্সাদিয়া নামে একটা স্ট্রিমার ছিল যে লাইভে এসে 18+ কথাবার্তা বলতো, তারে বলছিলাম, কারণ তার কাজ কাম বা তার লাইভে এসে যে 18+ কথাবার্তা বলতো, এই জন্য আমার মনে হতো যে ওর চরিত্র আসলে ওই রকম, ওর চরিত্র খারাপ, এই জন্য আমি ওর চরিত্র নিয়ে কথা বলছিলাম। জান্নাত বৃষ্টি এরা ফেস ক্যাম করে লাইভ স্ট্রিম করতো, একজন পরতো শাড়ি, আরেকজনের কাপড়ের কোনো ঠিক ছিল না, এদের চরিত্র নিয়ে আমি কথা বলছি, হ্যাঁ এটা আমি মানি। এখন আমি একটা রোস্টার হয়ে গেছি দেখে যে কোনো ফ্রি ফায়ারের মেয়ে স্ট্রিমারকে without any reason emo freelancer বলে দিব। আমি জাস্ট এটাই বোঝাতে চাইতেছিলাম যে রোস্টাররা রোস্ট করবে, এক্সপোজ করবে, কমিউনিটি ক্লিন রাখবে, ঠিক আছে। হ্যাঁ, তুমি একটা মেয়েকে ইমো ফ্রিল্যান্সার বা পতিতা বলো, যখন ওই মেয়েটা আসলে ইমো ফ্রিল্যান্সার অথবা পতিতা হওয়ার মতো কাজ কাম করবে, তুমি আগে মানুষের সামনে অডিয়েন্সের সামনে এগুলো শো করবা, তারপর ওই মেয়েটাকে বলো, সমস্যা নাই। তো যেমন ধরেন এই যে এক্সাদিয়া আছে, সাদিয়া গেমিং আছে, এগুলো মনে করেন লাইভে এসে ফেস ক্যাম করতো, প্লাস মনে করেন 18+ কথাবার্তাও বলতো, আবার উহ আ এইসব আওয়াজ করতো। তো আমরা এইসব দেখে মনে করতাম যে এরকম করে কেন ভাই, 18+ এর মতো কাজ কাম করতেছে, এরা কি দেহ ব্যবসা করতে আসছে নাকি অনলাইনে? তো তখন আমরা ওদেরকে নিয়ে রোস্ট ভিডিও বানাইতাম, তখন আমি বলতাম যে লাইভে এসে এরকম পতিতার মতো কাজ কাম না কইরা পতিতালয় যায় পতিতার মতোই কাজ কাম। আমি জাস্ট বুঝাইছি যে যেমন যে যেটার প্রাপ্য তারা তুমি সেটাই দাও, কাউকে বিনা কারণে পতিতাও বলো না, আবার যেগুলো আসলেই পতিতার মতো কাজ কাম করে ওদেরকে আবার ছাইরাও দিও না। তো রিমোট টপিক আমি জাস্ট ভিডিও বানাইছিলাম এই পতিতা অথবা ইমো ফ্রিল্যান্সার যে কথাটা উঠছিল এটা নিয়ে, আর আমি ইমো ফ্রিল্যান্সার পতিতা এই টপিকটা নিয়ে কথা বলছি। আপনারা আমারে কি বানাই দিলেন যে রিমুরে আমি ডিফেন্ড করতেছি, ও হ্যাকার হইলে ওরে আমি ডিফেন্ড করব। মানে আমি আপনাদেরকে বললাম যে হুদাই একটা মেয়ে ফ্রি ফায়ার কমিউনিটিতে ভিডিও বানাইতেছে, হ্যাকার কি হ্যাকার না সেটা পরের বিষয়, ওরে তো হুদাই যে আমাদের ইমো ফ্রিল্যান্সার পতিতা বলতে হবে না। তাহলে আপনাদের যে কমিউনিটি কমিউনিটি করেন তাহলে কমিউনিটি কেমনে ক্লিন রাখবেন আপনারা? আপনাদের কথা দ্বারা আপনারা আমার এটা বুঝাই দিলেন যে আমি যে এটা বলছি যে হুদাই কাউরে ইমো ফ্রিল্যান্সার অথবা পতিতা বলাটা উচিত না, এটা আমার ভুল হইছে। ঠিক আছে ভাই, আপনাদের কমিউনিটি আপনারাই ক্লিন রাখেন, আপনাদের কাছেই রাখেন। যেহেতু আমি বলছিলাম যে হুদাই একটা মেয়ে স্ট্রিমারকে যে কিনা ফেস ক্যাম করতেছে না, ওরে হুদাই তো একটা ইমো ফ্রিল্যান্সার বলার দরকার না। আমি মনে করছিলাম এগুলো আসলে কমিউনিটিতে পজিটিভ কিছু না, নেগেটিভ প্রভাব ফেলবে, বাট আপনাদের কথা শুনে মনে হলো যে আমার এটা বলা ভুল হয়েছে। ঠিক আছে ফাইন, আপনাদের কমিউনিটি ভাই আপনারা ক্লিন রাখেন। আর আপনারা তো বলতাছেন আমি তো রিমুকে ডিফেন্ড করতেছি, রিমু হ্যাকার প্রমাণ হয়েছে, এখন আমার মুখ দিয়ে কোনো কথা বের হইতাছে। আচ্ছা আপনারা কি বলতে পারবেন যখন আমি রিমুর টপিকে ভিডিও বানাইছি এই ইমো ফ্রিল্যান্সার আর পতিতা ছাড়া আমি কি কোথাও বলছিলাম যে 100% রিমু হ্যাকার না? অথবা আমি কি এটা বলছিলাম যে রিমু হ্যাকার হলে সেটার দায়ভার আমার? অথবা আমি কি আপনাদেরকে এটা বলছিলাম যে রিমু হ্যাকার হইতেই পারে না, ও হ্যাকার হইলে আমি তাকে সাপোর্ট করব? এটা বলছিলাম যে আমরা সবাই মিলে ওর পিসি চেক দিব, যদি ও হ্যাকার প্রমাণ হয়ে যায় তাহলে আমরা সবাই মিলে ওর এক্সপোজ করব। বাট আপনারা আমারে কি বানাই দিলেন, আমি নাকি বলছি রিমু হ্যাকার না, রিমু একদম নির্দোষ।
কমেন্টে একটি অ্যাপের লিংক আছে যেখান থেকে তোমরা চাইলে ইনকাম করতে পারবা। এটি হচ্ছে নাম্বার 1 ট্রাস্টেড সাইট। তোমার যদি ফুটবল ক্রিকেটে ভালো নলেজ থাকে সেই নলেজ দিয়ে তুমি আর্ন করতে পারবা। তুমি চাইলে এখান থেকে গেম খেলেও আর্ন করতে পারবা। আর আমার প্রোমো কোড ইউজ করলে তোমরা ফার্স্ট ডিপোজিটে 200% বোনাস পেয়ে যাবে। সাথে আছে আইফোন 14 Pro Max জেতার সুযোগ। সো লিংক থাকবে পিন কমেন্টে।
রিমু নাকি আমার আত্মীয় লাগে, এই জন্য আমি ওর ডিফেন্ড করতেছি। মানে আমি কি ডিফেন্ড করছি, ও হ্যাকার প্রুফ হয়ে গেছে, তারপরে কি আমি যা বলছি যে ও হ্যাকার না এইসব ডিফেন্ড করছি? আমি তো শুধু বলছিলাম যে রোস্টিং কমিউনিটি যে আছে কমিউনিটিটা ক্লিন রাখেন। একটা মেয়ে যখন পতিতার মতো কাজ করবে তখনই তারে পতিতা বলে, হুদাই তো একটা মেয়ের পতিতা বা ইমো ফ্রিল্যান্সার বলার দরকার নাই। বাট দেখলাম যে এটাতে আমার ফল্ট হয়ে গেছে, আমি নাকি রিমোট সাপোর্ট নিতেছি। ওকে ভাই ঠিক আছে, আপনাদের কমিউনিটি সবকিছু তো আপনাদের উপর, সবকিছুর ক্ষমতার মূলে আছে অডিয়েন্স। তো আপনাদেরকে আমি বলতাছি, আপনাদের এই কমিউনিটিতে আমি 2-3 বছর আগে থেকে ছিলাম। এই 2-3 বছর অনেক ফ্রি ফায়ার ইউটিউবার ছিল যারা স্ক্রিপ্টেড গেম প্লেস বানাইতো, স্ক্রিপ্টেড ভিডিওস বানাইতো, আবার হ্যাক ইউজ করে গেম প্লে করতো, সবাই এক্সপোজ করছে। এদেরকে যখন এক্সপোজ করছি এরা রিপ্লাই দিছিল আমাদেরকে গালি দিয়া, তখন আমি গালি দিছি। আবার এদেরকে এক্সপোজ করার কারণে আমার চ্যানেলে স্ট্রাইকও দিছিল, তারপর আমি গালি দিছি। মানে কি পরিমাণ রিস্ক নিয়ে চ্যানেলটা এই পর্যন্ত টিকায় রাখছি। যদি চ্যানেলে 2টা স্ট্রাইক পড়তো এই যে ভিডিও আপলোড করতে পারতাম না। তো ওদেরকে এক্সপোজ করে এত স্ট্রাইক খাওয়ার পরও কিভাবে যে আমি এতদিন চ্যানেলটা রানিং করে রাখছি এটা একমাত্র আমি জানি, আর হয়তো যারা দেখছে যারা বুঝছে তারা হয়তো জানে। ওই যে যেটা বললাম চ্যানেলে স্ট্রাইক পড়লে চ্যানেলে ভিডিও আপলোড করতে পারতাম না, এই যে এখন যেমন 2টা স্ট্রাইক পড়ে আছে আমি এখন আর ভিডিও আপলোড করতে পারতাছি না মেইন চ্যানেলে। তারপর এক সময় যে 6-7 মাস আগে ইটস কাব্য একটা ভিডিও আপলোড করছিল যে ফ্রি ফায়ারের রোস্টারদের থাম্বনেল, ফ্রি ফায়ারের রোস্টারদের গালিগালাজের কারণে নাকি কমিউনিটিটা আরো নষ্ট হইতাছে। তো তখন আমি একটা ভিডিও আপলোড করে বলছিলাম যে আমি ব্যাকগ্রাউন্ডে ফ্রি ফায়ারের গেম প্লে ইউজ করা বন্ধ করে দিব, ফ্রি ফায়ার টপিকে ভিডিও বানানো বন্ধ করে দিব। তারপরে মনে হয় না যে আমি ফ্রি ফায়ার টপিক আর কোনো রোস্ট ভিডিও বানাইছিলাম এই এখন পর্যন্ত। তো যাই হোক, আপনাদের কথা আমি মেনে নিলাম যে একটা মেয়েকে হুদা ইমো ফ্রিল্যান্সার পতিতা বলা ঠিক না, এটা বলা আমার ভুল হয়েছে।
আর এই যে 2-3 বছর আমি এই ফ্রি ফায়ার কমিউনিটিতে ছিলাম আপনাদের সাথে, এই 2-3 বছর থাইকে আমি যেসব ভিডিও বানাইছি, যেসব এক্সপোজ ভিডিও বানাইছি, সবগুলো আমার ভুল ছিল, এটাও আমি স্বীকার করতেছি। তো যেহেতু ভুলগুলো আমার ছিল, এই জন্য আমি আগেও বলছি, আপনাদেরকে এখনো বলতাছি, এই ফ্রি ফায়ার কমিউনিটি নিয়ে নেক্সটে কোনো রোস্ট অথবা এক্সপোজ ভিডিও আপনারা আমার কাছ থেকে পাবেন না। আর হ্যাঁ, আরেকটা অ্যান্সার দিয়ে যায়, যারা বলতাছিলেন যে এতদিন রিমোট সাপোর্ট নিয়ে কথা বললে এখন সে হ্যাকার প্রুভ হইছে। দেখেন ভাই, প্রথম কথাটা হইতাছে বিষয়টা শুধু রিমোর ক্ষেত্রে না, আমি আপনাদের আগেও বলছি, এখনো লাস্ট বলে যাইতাছি, আমার কাছে মনে হয়েছিল এই ফ্রি ফায়ার কমিউনিটিকে যদি পজিটিভ রাখতে চান তাহলে যার যেটা দোষ আছে জাস্ট ওইটা নিয়ে কথা বলেন, ওইটা নিয়ে তাকে রোস্ট করেন। হুদাই কাউরে পতিতা বলেন না, হুদাই কাউরে ইমো ফ্রিল্যান্সার বলেন না, এতে হয়তো নেগেটিভ প্রভাব পড়তে পারে, এই জন্য আমি বলছিলাম। তো আপনারা যে সাপোর্টের কথা বলতাছেন, আমি সাপোর্ট নিয়েছিলাম এই বিষয়টাতেই, জাস্ট হুদাই কাউরে ইমো ফ্রিল্যান্সার অথবা পতিতা বলার প্রয়োজন মনে করি না। এখন হয়তো আপনাদের চিন্তা ভাবনা আর আমার চিন্তা ভাবনা সেম না, এজন্য আমার কথা আপনাদের রং মনে হয়েছে।
আমি
যেহেতু আপনাদের কাছে রং মনে হয়েছে আর আপনারা অডিয়েন্স, এই জন্য আমি বলছি যে আমি আর ফ্রি ফায়ার টপিকে নেক্সট কোনো কথা বলবো না, আপনাদের যেটা ভালো লাগে আপনারা সেটাই করেন। আর রিমু যে হ্যাকার প্রুফ হয়েছে কি হ্যাকার প্রুফ হয় নাই এগুলো আমি কিছু জানিও না, কারণ আমি এসব বিষয় দেখিও নাই, কারণ ওটা আমার দেখার বিষয় না।
আর
আপনাদেরকে আমি ওই অ্যাডভান্সের ভিডিওতে বলে দিছি, আমি নিজেও বলে দিছি যে ফ্রি ফায়ারের টপিক আমি আর কোনো কিছুতে নাই। আশা করি উত্তর পেয়ে গেছেন। রিমু এখন হ্যাকার হোক আর যাই হোক, ওটা আপনাদের কমিউনিটির বিষয়, আপনাদের বিষয়। আপনাদের কমিউনিটিতে অনেক ভালো ভালো রোস্টার্স আছে, অনেক এক্সপোজার্স আছে, এগুলো ওদের বিষয়, আমার এসব বিষয় না। আমি তো বলেই দিছি, কয়েকদিন আগেও বলে দিছি, এখনো বলতাছি, ফ্রি ফায়ার টপিকে কোনো রোস্ট অথবা এক্সপোজ আমার কাছ থেকে পাবেন না। এজন্য কে হ্যাকার কে হ্যাকার না সেটা আমি দেখিও নাই, ওটা নিয়ে আমি কথাও বলি নাই। সো এটাই ছিল আপনাদের ফ্রি ফায়ারের এত সুন্দর একটা কমিউনিটি নিয়ে আমার লাস্ট কিছু কথা। আশা করি আপনারা বুঝতে পারছেন। এখন আপনাদের যা ইচ্ছা আপনারা কমেন্ট করতে পারেন, আপনাদের জন্য কমেন্ট বক্স খোলা আছে। আমার কাছ থেকে নেক্সট ইয়ার ফ্রি ফায়ার টপিকে কোনো রোস্ট অথবা এক্সপোজ কিছুই পাবেন না। যাই হোক, ভালো থাকবেন, টাটা।